নমস্কার বন্ধুরা, Archana রান্নাঘরে আজকে নিয়ে এসেছি আবার ঝিঙের চোপা আর পটলের চোপা বাটা। যে জন্য দিয়ে দেবো একটু সর্ষের তেল। আগে সর্ষের তেল দিয়ে আমি কটা শুকনো লঙ্কা ভেজে নেব। এই শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা ভেজে নেবো বাটার জন্য। আর এই দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে পটলের চোপা আর এই যে ঝিঙার চোপা একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এটাকে আমি এখন মিক্সি করব। এই যে লঙ্কাটা ভাজা হয়ে এলো, লঙ্কাটা ওর মধ্যেই আমি দিয়ে দেবো, একটু ভেজে দিলাম। এই যে লঙ্কাটা তুলে নিচ্ছি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, আমি যেরকম ঝাল খাই সেরকম দেবো, একটু আবার কাঁচা লঙ্কাও দেবো। এবারে সবগুলো আর ওটা দেখানোর জন্য আপনাদের দেখালাম। এবারে এই যে সবটা দিয়ে চোকলাটা আমি বেটে নেবো, বেটে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, এই যে পটলের চোকলা আর ঝিঙের চোকলাটা আমার বেটে নিয়েছি। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, তেলটা একটু গরম করে নিলাম, দিলাম একটা লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটাটা, তারপরে দিয়ে দেবো হচ্ছে বাটা ঝিঙে আর হচ্ছে পটলের চোকলাটা। একটু নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে এতে দিয়ে দেবো। রসুনটা কেন একটু আগে দিয়ে দিলাম বলুন তো, রসুনের গন্ধটা ভাজতে অনেকক্ষণ টাইম লাগে, একটু চটপট হবে। আমি আগে আলাদা করে রসুনটা বেটে নিলাম, ভেজে নিচ্ছি, বেটে ভেজে নিলাম। দিয়ে এই যে এবারে দিয়ে দেবো এর মধ্যে বাটাটা, চোকলা বাটাটা। চোকলা বাটাটা দিয়ে এটাকে এবারে আমি এখন ভাজবো। আপনারাও বন্ধুরা এরমভাবে করবেন। অনেকে তো মানুষ পটল আলাদা করে, ঝিঙের যাই না, অনেকে বন্ধুরা করেও থাকতে পারে। আমি ঝিঙে পটলের চোকলাটা একসাথে বেটে করছি, আলাদা আলাদা না করে। খেয়ে দেখবেন বাটাটা খেতে খুবই সুন্দর লাগে, ভালোই লাগে। একটু স্বাদ মতন মিষ্টি দেবেন, একটু নুন দেবেন, আর একটু নামানোর আগে একটু কাঁচা লঙ্কা কুচি দেবেন। যারা ঝাল খেতে পছন্দ করেন দেবেন, ঝাল না খেলে দেবেন না। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা দেবেন মিষ্টি, নাহলে দেবেন না। এরমভাবেই নাড়াচাড়া করে এখন রান্না করব। নেড়ে নুড়ে নেবো ভালো করে, আপনারাও একটু ভালো করে নেড়ে নুড়ে নেবেন।
এই দেখুন বন্ধুরা, গ্যাসটা কমিয়ে এই যে আস্তে আস্তে ভাজছি, জলটা আস্তে আস্তে টেনে যাবে, টেনে গিয়ে এরকম করে আর একটু শুকনো শুকনো ভাজা হবে। এতে দিয়ে দিতে হবে একটু নুন, চিনি আর হচ্ছে স্বাদ মতো চিনি। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করবে চিনি দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি নুন, এই যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। এই দেখুন বন্ধুরা ভাজছি, এখনও একটু ভাজতে হবে 5 মিনিট মতন। ভেজে নিয়ে তারপরে আসছি। আপনারা এরকম একটু আস্তে আস্তে ভাজবেন, যতটা আস্তে আস্তে ভালো করে ভাজবেন খেতে ততটাই টেস্টফুল হবে। নামানোর আগে দিচ্ছি অল্প কাঁচা লঙ্কা কুচি, আপনাদের ইচ্ছে গেলে দেবেন, যে যেরকম ঝাল খায় সেরকম দেবে, নাহলে দেবে। আপনারা এরকম করে ভেজে নেবেন, ভালো লাগবে। গরম ভাতের সাথে অপূর্ব স্বাদ বাটা খেতে। রেডি বন্ধুরা পটল আর ঝিঙের চোকলা। আপনারাও বেটে খাবেন, ফেলে দেবেন না, বেটে খেলে অতি অবশ্যই ভালো লাগবে।